মুড়িতে থাকা উচ্চ পরিমাণ গ্লাইসেমাইক রক্তে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে বেশি মুড়ি খেলে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। যারা ওজন কমাতে ভাতের বদলে মুড়িকে বেছে নিয়েছেন তারা এবার থেকে সচেতন হন, কেননা মুড়িতে আছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট। তবে এটুকু শুনেই ঘাবড়ে যাবেন না, এই দুটো তথ্য কেবল ছিল মুড়ির পার্শ্ব প্রতিক্রিয়া। এবার জানাবো মুড়িতে কি কি পুষ্টিগুণ রয়েছে এবং মুড়ি খেলে শরীরের কি কি উপকার হয়।
Hello viewers, welcome to my channel Family Limited. পরিবার এবং স্বাস্থ্য বিষয়ক যে কোনো নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
গ্রামাঞ্চলের বেশিরভাগ মানুষের সকালের হালকা খাবার আর সন্ধ্যায় টিফিন হচ্ছে মুড়ি। বিগত দু দশক যাবৎ শহরের লোকও সকালে এক কাপ চা বা বিকেলে এক কাপ চায়ের সাথে খানিকটা মুড়ি।